নমস্কার বন্ধুরা, লক্ষ্মী রসই জানাই আপনাদের অনেক অনেক স্বাগত। আপনারা সকলে কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আপনাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমরাও সকলে ভালো আছি। আর আমি আজকে চলে এসেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে। তো আজকের ভিডিওতে আছে অল্প কিছু রান্না বান্না, আর তার সাথে আমি আপনাদের সাথে কিছু কথা শেয়ার করতে চাইছি। আজকে আমি ভিডিও করছি আমার বাবার বাড়ি থেকে, কারণ আমি এখন আমার বাবার বাড়িতেই রয়েছি। তাহলে চলুন বন্ধুরা, মা ওখানে মাছ কাটছে, দেখে নিই মা কী মাছ কাটছে। তো মা এখানে কেটে নিচ্ছে ইলিশ মাছ। তো ইলিশ মাছগুলো বাবা আজকে বাজার থেকে নিয়ে এসছে। এখানে 2 কিলো ইলিশ মাছ আছে, কিন্তু মাছগুলো খুব একটা বড় বড় নয়, একটু ছোট সাইজের। এই ইলিশ মাছগুলো আমাদের বাড়িতে আনা হয় ভাজা খাওয়ার জন্য। তো এগুলো গোটা গোটাই রাখা হচ্ছে, তো সবাই গোটা গোটা একটা করে ভাজা খেতে পারে তার জন্যে। ইলিশ মাছ ছোট হোক বা বড় হোক আমি ভীষণ ভালো খাই, কিন্তু আমি এখন খেতে পারছি না, কারণ আমার গল ব্লাডার স্টোন হয়েছিল। তো সেই স্টোন অপারেশন করা হয়েছে আজকে 11 দিন। তো তার জন্য আমি মাছ টাছ কোনো কিছুই খেতে পারি না, তেল ঝাল মশলা একদম সাদা সাদা সিদ্ধ সিদ্ধ খেতে হয়। আর মা আমার জন্য আজকে শিং মাছ দিয়ে রান্না করে দিয়েছিল একটা সবজির ঝোল, একদম তেল ঝাল ছাড়া। তো সেটা দিয়েই আমি খেয়ে নিয়েছি। তো বন্ধুরা, আমি বলেছিলাম এখন থেকে আমি সবসময় ভিডিও আপলোড করব, কিন্তু আমার এই শরীরটা খারাপের জন্য আমি ভিডিও আপলোড করতে পারিনি এতদিন ধরে। তো এখন আমার অপারেশন হয়ে গেছে, এখন আশা করছি ঠিকঠাক মতো ভিডিও আপলোড করতে পারবো। আর যারা আমার ভিডিও সবসময় দেখেন বা পছন্দ করেন তারা এখন বুঝতে পারবেন কেন আমি ভিডিও আপলোড করতে পারছিলাম না। মা ইলিশ মাছ কাটছে বলে এদিকে আমার বোন বসিয়ে দিয়েছে রুই মাছ ভাজা। তো ও বলছে যে দিদি একটু মাছটা উল্টে দে। তো আমি মাছটা দেখে উল্টে দিতে এসেছি। আমি তো এখন কিছু করতে পারি না, ওরা সবাই আমাকে করে দেয়, আমি বসে বসেই খাই। রুই মাছগুলো এখানে সব ভাজা হয়ে গেছে, আর মায়ের ইলিশ মাছগুলো কাটা হয়ে গেছে। মা এবারে মাছের ঝোলটা রান্না করে নেবে, একদমই হালকা পাতলা রান্না হবে। আর বন্ধুরা, আমার অপারেশন হয়েছে 11 দিন হয়েছে, কিন্তু এখনও সেলাই কাটা হয়নি। আরও 5 দিন পরে বলেছে যেতে, তখন সেলাই কাটা হবে। তো সেলাই কাটার পরে আমাকে সঙ্গে সঙ্গে বাড়ি চলে যেতে হবে, আর থাকতে পারবো না, কারণ কি মেয়ের আছে পরীক্ষা। তো আগস্ট মাসের থেকে মেয়ের পরীক্ষা শুরু হবে, তার জন্য আমাকে বাড়ি চলে যেতে হবে। জানি না আমি বাড়িতে গিয়ে কী করবো, কারণ আমি একদমই একা আমার সংসারে। এখানে বাবার বাড়িতে বোনরা রয়েছে, মা রয়েছে, সবাই মিলে আমাকে দেখতে পারে। আর ওখানে দেখার মতো কেউ নেই, সব কিছু একা হাতে সামলাতে হবে।
আর বন্ধুরা, যেহেতু আমার সেলাই কাটা হয়নি, তো সেই কারণে আমি খুব বেশি কথা বলতে পারছি না, তাই ভয়েস ওভার দিতেও খুব কষ্ট হচ্ছে। তো আমার মায়ের হাতের রান্নাটা তোমরা দেখতে থাকো, কেমন লাগে কমেন্টের মাধ্যমে জানিও। আর যদি ভালো লাগে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার, একটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমাকে এগিয়ে যেতে আরও সাহায্য করো তোমরা। আর ভিডিওটা দেখতে থাকো।
হলুদ দিইনি তো, তাই না?
উহুম।
ঠিক করে দাঁড়াও, লাইট দিয়ে।
একদম মানে বেশি ঝোল না, অল্প ঝোল।
তুই কি আমার রান্না শিখে নাকি?
না, তাহলে বেশি ভালো লাগবে, তাই বললাম।